আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের, তারপরে যে বারবার শপ চুল কাটে যে নাপিত, অধিকাংশ নাপিতের দোকানে কারা?
বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু, তারপরে যে চুল কাটে যে নাপিত, অধিকাংশ নাপিতের দোকানে কারা?
আমার হিন্দু ভাইরা।
আমার হিন্দু ভাইরা।
তা আপনি চুল কাটতে পারবেন কিনা?
আপনি চুল কাটতে পারবেন?
পারবেন।
পারবেন।
তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা?
তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা?
হ্যাঁ, আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটারে আমি বেশি প্রায়োরিটি দিব, ঠিক কিনা?
হ্যাঁ, আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটাকে আমি বেশি প্রায়োরিটি দিব, ঠিক?
কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান, প্রোডাক্ট নিতে চান, পারবেন।
যদি তাদের সার্ভিস নিতে চান, প্রোডাক্ট নিতে চান, পারবেন।
তার দলিল সহিহ বুখারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী, পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব বার্লি, যেটা দিয়ে রুটি বানায়।
তার দলিল সহিহ বুখারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু, আমার নবী, পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব বার্লি ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না।
ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না। ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন, মর্গেজ, বন্ধক।
ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ মর্গেজ বানানো।
বিশ্বনবী বললেন, কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুটায় নিব।
বিশ্বনবী বললেন, কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুট।
এ থেকে বোঝা গেল অমুসলিমদের সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায়, অর্থনৈতিক লেনদেন করা যায়, কেনাবেচা করা যায়, প্রোডাক্ট কেনা যায়।
এ থেকে বোঝা গেল সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায়, অর্থনৈতিক লেনদেন করা যায়, কেনা বেচা করা যায়, প্রোডাক্ট।